আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর আপনারা জানতে পারবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের বিখ্যাত কয়েকটি কোম্পানির প্রায় চারশোটা আউটলেট তারা বন্ধ করতে যাচ্ছে। যারা এইচ এন এম, প্রাইমার্ক, তারা এমনটাই সিদ্ধান্ত নিয়েছে, কারণ তারা যে ধরনের প্রফিট করার কথা পরিকল্পনা করেছিল তেমনটা হয়নি এর কারণেতে। সলিদারিতা জিফন্স থেকে আয়োজন করতে যাচ্ছে আগামীকাল এক সেমিনার, যেটা কিনা হলো ফ্রান্সের যে নতুন সার্কুলার বের হয়েছে সেই সার্কুলার বিষয়টা নিয়ে। আপনারা সব ধরনের প্রশ্ন সেখানে করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক রয়েছে, আপনারা রেজিস্ট্রি করতে পারবেন, তা নাহলে এখানে ঠিকানাও দেওয়া হচ্ছে, সরাসরি আপনারা আসতে পারবেন। দুপুর একটা থেকে এটা শুরু হবে, টোটালি বিনামূল্যেতে আপনারা সব ধরনের তথ্য পেতে পারবেন, প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবেন এই সার্কুলার রিলেটেড, যেহেতু অনেকেই আতঙ্কের মধ্যে রয়েছেন এর কারণেতে। বোক্যার, যেটা কিনা একটা ক্রেশ ফ্রান্সের, সেখানকার এটা যেখানে অবস্থিত ছিল সেখানকার মেরিকে এক লাখ তিন হাজার ইউরো জরিমানা করেছে আদালত থেকে, কারণ তারা ভালো করে নিয়ন্ত্রণ করতে পারেনি এই ক্রেশটা এর কারণেতে। সলিদারিতা আজিফন্স সহ কয়েকটা সংগঠন মিলে যে সকল ব্যক্তিরা ফ্রান্সে আসার বা ইউরোপে আসার সময়ে মৃত্যুবরণ করেছে তাদেরকে আমরা স্মরণ করেছি। চলুন যাই দেখে আসি একটু অংশ বিশেষ।
Ici pour rendre hommage aux nombreuses vies brisées sur le parcours migratoire.
De deux mille trente, à Mont-Genèvre, au moins douze personnes sont mortes. Mortes.
সেখানেতে আমি সহ অনেকেই বক্তব্য রেখেছেন এবং অনেক মানুষজন হয়েছিল। আমরা চাই যাতে করে এই ধরনের আর যাতে প্রাণ না যায়, যাতে করে ক্ষতিপূরণ দেওয়া হয়, এটাই হলো আমাদের উদ্দেশ্য ছিল। প্রতি বছর এটা আমরা করে থাকি, আগামীতেও করবো অবশ্যই। ফ্রান্সের আশ্রয় আবেদন বা তীব্র সেজুটা পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। যারা কিনা নিয়মিত ছিল তারাও অনিয়মিত হয়ে যাচ্ছে। এমনই এক কাহিনী ঘটেছে এক স্টুডেন্টের ক্ষেত্রে। তিনি মাস্টার্সে পড়াশোনা করছে, তার পরবর্তীতেও তিনি অনিয়মিত হয়ে গেছে, কারণ প্রিফেকচার থেকে সময় মতো তাকে তার কাগজটা দিতে পারেনি। তিনি মেলের পর মেল করে গেছে, কিন্তু তারপরেও তার তীব্র সেজটা তিনি পায়নি। তিনি মাস্টার্স পড়ুয়া একজন শিক্ষার্থী। ফ্রান্সের এক মহিলা, তিনি ভ্যান্টিডে অনেক প্রোডাক্ট তিনি বিক্রি করেছেন, সাথে সাথে তিনি অ্যারেসাও খাচ্ছিলেন। তো অ্যারেসাতে থাকা অবস্থাতে অনেক টাকা ইনকাম করার কারণেতে তার অ্যারেসার টাকা বেশি দেওয়া হয়েছে। এর কারণে পুনরায় দশ হাজার ইউরো ওই মহিলাকে আবার রিফান্ড করতে হবে কাফেকেতে।
দু হাজার চব্বিশ সালেতে দেখা গিয়েছে ফ্রান্সে প্রায় এক লাখ আটত্রিশ হাজার একশোটা গাড়ি চুরি হয়ে গেছে, যেটা কিনা বেশিরভাগ ক্ষেত্রে প্যারিস থেকে এবং প্যারিসের আশেপাশের যে শহরগুলো রয়েছে ডিস্ট্রিক্ট, সেখান থেকে চুরি হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেতেই। এক কিনে তেরাপথ যে কিনা প্রায় আত্মসাৎ করেছে এক লাখ ইউরোর মতো সিকিউরিটি সোশ্যালের কাছ থেকে, এমনটাই দেখা গিয়েছে। তিনি বেশিরভাগ ক্ষেত্রেই ডাক্তার হয়ে রুগী দেখতো না, কিন্তু তার পরবর্তীতে ফ্র্যাকচার তিনি বানাতেন। এর কারণেতে তাকে ধরা হয়েছে এবং জিজ্ঞাসাবাদও এমনটাই করেছে ওই ব্যক্তি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।